অবসরে চলে যাব আসলে তখনই আমার চিন্তা আছে যখন আমি বিয়ে শাদী করে ফেলবো।
ছোট পর্দার পরিচিত মুখ তানিয়া বৃষ্টি। একধারে তিনি Model ও অভিনেত্রী। দীর্ঘদিন ধরে নাটক, সিনেমা ও বিজ্ঞাপনের কাজ করে দর্শকদের মন জয় করছেন। তবে সম্প্রতি এই অভিনেত্রী জানালেন, বিয়ের পর আর অভিনয় করতে চান না, পুরোপুরি মনোযোগ দিতে চান সংসারে, এমনকি স্থায়ী হতে চান দেশের বাহিরে। সম্প্রতি একটি নাটকের শুটিং সেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় অভিনয়ে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তানিয়া বৃষ্টি বলেন, আমি মনে করি সংসার জীবন ও ক্যারিয়ার একসঙ্গে সামলানো খুব কঠিন। তাই যখনই বিয়ে করব অভিনয় ছেড়ে দেব। পরিবার ও জীবনসঙ্গীকেই তখন সবচেয়ে বেশি সময় দিতে চাই। তানিয়া আরও বলেন, আগামী পাঁচ বছর যতটুকু কাজ করার তা করে যেতে চাই। এরপর বিয়ে করে সংসারে মন দেব। ইচ্ছা রয়েছে দেশের বাইরে সেটেল হওয়ার। বিয়ে নিয়ে তার পরিকল্পনা জানতে চাইলে তিনি জানান, এখনই তো তেমন কিছু ঠিক হয়নি, ভালো পাত্র পেলে এবং মানসিকভাবে প্রস্তুত হলে তবেই বিয়ের সিদ্ধান্ত নেবেন।